উঠতে সত্য বসতে সত্য মহামালত মহা সারাতে সত্য ব্যবসা করে সত্য কথা বলে কোন কিছু ক্রয় করে সত্য কথা বলে তার জীবনটা সত্য আর সত্য নবী বলেন এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যায় কি বলে তাহলে দেখেন প্রিয় ভাইরা এই যুগে আমরা চাইলে আমাদের নামটা সিদ্দিক লেখাইতে পারি আল্লাহর কাছে এরপরে নবী বলেন وإن الكذب يهدي إلى الفجور وإن الفجور يهدي إلى النار بابا شار ميت تغوتا بابا جهنم إن الرجل ليكذب ويتحرى الكذب حتى يكتب عند الله كذابا মানুষ মিথ্যা কথা বলে মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে তার নামটা আল্লাহর খাতায় কাজাব মুসাইলামা মিথ্যা নবুয়াদ দাবিদার যেমন কাজাব এই যুগেও কোনো মানুষ মিথ্যা বলতে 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 তার নাম আল্লাহর খাতায় কাজাব বলে লিপিবদ্ধ হয়ে যায় বলি না প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা পণ্য বিক্রি করার সময় মিথ্যা কথা বলবেন না ওই যে বললাম পাঁচজন দাগি আসামি এই পাঁচ জনের মধ্যে সেও একজন হবে যে ব্যক্তি মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কেয়ামতের ময়দানে তিন ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টি দিবে না এর মধ্যে একজন হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি পণ্য মিথ্যা কথা বলে বিক্রি করে কোনো বর্ণনা আসছে যে ব্যক্তি দান করে খোটা দেয় যে ব্যক্তি লুঙ্গি টাকনুর নিচে রাখে এদের দিকে আল্লাহ তালা তাকাবেন না কেয়ামতের মাঠ কি ঠাকুর নিচে রাখে এতে যে আল্লাহ তাআলা কেয়ামতের ময়দানে না এখন তো এটা আমরা কিছু ভাবি না মনেই করি না নামাজে গেলে দাগ মাশাআল্লাহ তাও ওঠে আল্লাহ বাঁচাইছে যে নামাজের সময় ওঠে না উঠাইলে কি করার ছিল মানুষ ভাবে শুধু নামাজের সময় না মুসলমানের টাকনু এটা অবস্থায় আপনার টাকনুর উপরে কাপড় পরা মুসলমানের টাকনুর উপরে কাপড় পড়তে হবে শুধু নামাজের সময় না অবস্থায় তো যাই হোক মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করলে খবর আছে হাদিসে আসছে সৎ ব্যবসায়ী কেয়ামতের ময়দানে নবী সিদ্দিকদের সাথে থাকবে কিন্তু যে ব্যক্তি মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করে এর অবস্থা খুব খারাপ হবে ভাই জুতার দাম কত বারোশো সাড়ে এগারোশো দেই আল্লাহর কসম কিনে আছে এগারোশো ষাট কইরা কত করে এগারোশো ষাট হইলে তুই এগারোশো পঞ্চাশের নিচে বলা ঠিক হইবে না আমার আর এগারোশো ষাট কিনে আছে তো বলতে হলে আমার এগারোশো ষাটের উপরে বলতে হবে এখন আপনি এই যে কসম করলেন এগারোশো ষাট করে কিনা তাই বারোশো বেচবেন বিক্রি করলেন কেন উনি পাইকারি দোকানে গিয়ে খোঁজ নিল এই জুতা তিনশো করে কিনে আনছেন তার মানে মিথ্যা কথা বললেন চারশো টাকা বারো বেশি চারশো নয়শো টাকা মিথ্যা কথা বললেন এই যে মিথ্যা কথা বললেন এটার জন্য আপনি আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন মানে মিথ্যা কথা বলাটা একদম ইজি কোনো ব্যাপারই মনে করে না একদম সহজে মিথ্যা কথা বলে দিচ্ছেন আপনি আপনারা কিন্তু বেজার হবেন না এই কথা তাদের গায়ে নেবেন যারা মিছা কথা কইয়া ব্যবসা করেন যদি মিথ্যা কথা বলেন আপনাকে হ্যাঁ ওয়াজ কি করতেছে আমি আবার বলছি এখানে যদি কোনো মিথ্যাবাদী ব্যবসায়ী থাকেন তো ওয়াজ আপনার জন্য ঠিক হয়েছে তো মিথ্যা কথা বলতে বলতে তার নাম আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে যায় আল্লাহর মিথ্যা কথা বললেন না এবার আসেন আর একটা হাদিস শুনিয়ে হাদিস শোনার আগে আগে আমার সাথে একটা বাংলা বলেন বলেন রসুল আলী সাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় ছিল কেউ নবীর সামনে মিথ্যা বলা বলেন তো আমাদের নবীর কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় কোনটা ছিল তিরমিদির হাদিস উনিশশো তিয়াত্তর নম্বর হাদিস এক হাজার নয়শো এই হাদিসের মধ্যে আছে عن عائشة الصديقة رضي الله عنها قالت ما كان خلق الله صلى الله عليه وسلم من الكذب أما جل عائشة রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লামের কাছে মিথ্যা বলার চাইতে অধিক অপছন্দন বিষয় আর কোনো কিছু ছিল না কোন ব্যক্তি যদি নবীর সামনে মিথ্যা কথা বলতেনুফিনাফসিহি আদায় আলাহু আদ্দাও বা আল্লাহ নবী ভুলতে পারতেন না কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলতেন তার ব্যাপারটা নবী মন থেকে সরাইতে পারতেন না কোনো ব্যক্তি মিথ্যা বললে নবী সরাইতে পারতেন না এটা নবী সব কাজ করতেছে মনে করেন খাবার খাচ্ছে নামাজ পড়াইতে যাইতেছে মানুষের সাথে কথা বলতেছে নবীর মধ্যে একটা परेशानी কাজ করতেছে কি ব্যাপার আপনি এমন করেন কেন আল্লাহ রাসূলের চেহারা রেবস্থা কেন নবীর মধ্যে परेशानी কেন যখন জানা যায় যে এক ব্যক্তি নবীর সামনে মিথ্যা কথা বলছে এটা নবী কোনো ভাবে বলতে পারতেছে কি যে একটা লোক মিথ্যা কথা কেমনে বলে এটা আল্লাহর রাসূল মানে এটা মানতে পারতেছেন না যে একটা মানুষ মিথ্যা কথা বলল কেন কখন গিয়া নবীজির परेशानी দূর হইতো যখন নবী জানতেন যে হুজুর ও তো অবা করছে আর মিথ্যা বলবে না তখন নবীানি থামত এর আগ পর্যন্ত নবী এটা মনের মধ্যে রাখতেন আচ্ছা লোকটা আমার সাথে মিথ্যা কেন কি শিখলাম প্রিয় ভাইয়ারা যদি জীবনে মিথ্যা কথা বলেন বলার আগে চিন্তা করবেন যে আমার এই মিথ্যা কথাটা আমার হাবিবের কাছে সবচেয়ে অপছন্দের এবার আমার সাথে বলেন বাহানা করেও মিথ্যা বলা যাবে না ছোট সন্তানকে বলেন আব্বু আম্মু বলে ডেকে মজা দেওয়ার কথা বলে মজা না দিলে মিথ্যা কথা ছোট সন্তানকে ডাক দিছেন আব্বু এদিকে আসো আম্মু এদিকে আসো তোমারে মজা দিব আসছে আসার পর হাত খুলা মজা দেন নাই মিথ্যা কথা আপনার নামে একটা লেখা হয়ে যাবে সাথে সাথে আবু দাউদ আসলেই তো ঠিক হাদিসে আসছে তো তো ঠিক তো হবেই আবু দাউদের হাদিস চার নয় নয় এক চার হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস

তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে ডাকার পর যদি তুমি তাকে কিছু না দাও আল্লাহর খাতায় তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হবে প্রিয় ভাইয়ারা বলেন তো জীবনে এই ভুলটা কত করছি হ্যাঁ আসো এদিকে আসো কিছু দিব মোরগ মুরগি কুকুর বিড়ালের সাথে ধোকাবাজি করবেন না হাতে ধান চাউল নেওয়া মোরগ মুরগিরও ডাইকের নামনে কাছে আইসা চাউল দিলেন না কিছু দিলেন না এই মোরগের সাথে ধোকাবাজি করেন না মুরগির সাথে এটা করেন না হাতে কিছু রাইখা যদি ডাক দেন আসার পর কিছু দিয়ে দিলেন আর যদি হাতে কিছু না থাকে একটা বিড়াল আপনি কাটা বুঝায় ডাক দিলেন মেও মেও করে একটা হাতে কাটা নিয়ে বললেন আসই দিকে কাটা দিব আসার পর ওরে কাটা দিলেন না এই কাজ করবেন না আপনার নামে মিথ্যা কথা লেখা হবে কি শিখলাম বলেন বাহানা করেও কি করা যাবে না মিথ্যা বলা যাবে না এবার আরেকটা শিখেন বলেন ক্ষুধা পেটে রাইখা এই কথা বলা যাবে না ক্ষুদা নাই যদি ক্ষুদা রাইখা বলি ক্ষুদা নাই বলেন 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 ক্ষুদা নাই মিথ্যা কথা পেটে আপনার ক্ষুদা আছে কেউ যদি আপনাকে বলে খাইতে বসেন আর তখন যদি বলেন না ভাই ক্ষুদা নাই কিন্তু আসলে ক্ষুদা আছে আপনার পেটের মধ্যে দুইটা জিনিস একত্রিত হবে ক্ষুদা মিথ্যা দলিল ইবনে মাজা তিন দুই নয় আট তিন হাজার দুইশো আটানব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন অতি আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ আল্লাহ নবীর সামনে খাবার আনা হলো আনার পর আমরা যারা আল্লাহ নবীর সামনে আমরা বললাম লা নাসতাহি খাবারের আমাদের চাইদা নাই নবীর সামনে খাবার আনা হলো আমরাও ছিলাম আমরা বললাম আমাদের খাবারের চাইদা নাই নবীজি আমাদের দিকে তাকায়া বললেন এই শোনো খাবারের চাহিদা তোমাদের নাই তো আসলে নাই খুদা রাইখা যদি বলো খাবারের প্রতি নাই তাহলে তোমার পেটে দুই জিনিস জমা করলা একটা মিথ্যা জমা করলা আর একটা তুমি ক্ষুদা জমা করলা ক্ষুদা রাইখা যদি বলো ক্ষুদা নাই এক পেটে খিদা রাখলা খিদা রাইখা দুনিয়াতে কষ্ট পাইলা একটা মিথ্যা পেটে ঢুকাইলা এটার কারণে আখেরাতে কষ্ট পাবা এখন বলেন এই ভুলটাও আমাদের হয় কিনা না আমার অনেক সময় ভুলে ফেলি খিদা থাকলে কোন আল্লাহর ওলী বুजुर्ग যদি বলে আপনারে ভাই খান কারণ আমরা অনেক সময় লজ্জায় বুजुर्गদের সামনে খাইতে চাই না কিন্তু পেটে খিদা আছে বিসমিল্লাহ কইরা বরকত হিসাবে শুরু করে দিবেন হ্যাঁ বিসমিল্লাহির রহমান হুজুর বলছে বিসমিল্লাহির রহমান खाना শুরু করে হ্যাঁ একটু আদব বজায় রাখেন সামনে সমস্যা নেই আপনি একটু ভদ্রভাবে বইসা হুজুর বলছে খান তো আপনার পেটে খিদা আছে বিসমিল্লাহির রহমান শুরু করে দিবেন মিথাও দ বলা যাবে না আর যদি বলেন খাবেন না বইলেন যে হুজুর এখন খাবো না পরে খাবো এটা বলেন কিন্তু বইলেন না যে ক্ষুদা নাই আসলে তো ক্ষুদাস প্রচুর ক্ষুদা এই টাইমে আপনার সামনে হুজুরে বিরিয়ানি দিছে বলেন বিরিয়ানির গেরানে কার মন না চায় বিরিয়ানি খাইতে তো টাইমে আপনার বলছে খান আপনি বললেন ক্ষুদা নাই কি সুন্দর মিথ্যাটা যে পেটে ঢুকাইলেন বিরিয়ানি সময় যদি ক্ষুদা রেখে বলেন ক্ষুদা নাই তাহলে মিশা কথাটার পাওয়ারটা কত বেশি হয় তো ভাই যদিও বিষয়টা একটু হাসির মতো মনে হচ্ছে কিন্তু আমরা এই ভুলগুলা অহরহর করে থাকি তাহলে ক্ষুদা মিথ্যা এক পেটে একত্রিত করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে এইভাবে এই জাতীয় মিথ্যা থেকে হেফাজত করে এবার আমার সাথে বলেন মানুষকে হাসানোর জন্য বলেন মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে সঠিক কথা বলে হাসানো দোষণীয় নয় মিথ্যা বলে হাসানো যাবে না সত্য বলে আপনি হাসার ইসলাম সত্য বলে হাসানো শিখাইছে যেমন আপনাদের একটু হাসাই বুখারীর একটা হাদিস শুনাই হাসি দেওয়ার জন্য রেডি হন হ্যাঁ বেশি জোরে হাসি দেন না একটু হালকা আপনার মুস্কি হাসবেন আসবেন হাসি আসবেই কিন্তু শোনেন বুখারীর বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবি আসলেন আশার পর বললেন ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান ইয়ার রসুল আল্লাহ রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ এখানে অনেক বাচ্চারা আছে আপনারা রমজানের বাহিরে যে বিষয়টা হালাল ওই কাজটা রমজানে হারাম হয় এরকম কিছু একটা আমার হয়ে গেছে আমি এখন কি করবো আশা করি বুঝে আসছে সবার তো রসুল আল্লাহ সাল্লা সাল্লাম বললেন গোলাম আজাদ করে দাও সাহাবি বললেন হুজুর আমার টাকা পয়সা নেই গোলাম আজাদ করার মতো নবীজি বললেন অত এম সিদ্ধি না মিস্কি না তাহলে ষাটজন মিসকিনকে খাওয়া দাও সাহাবি বললেন হুজুর টাকা পয়সাই নেই আমি ষাটজনকে খাওয়াম কেমনে রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তাহলে সুম সাহরাইনি মুতাতাবি আইন টানা দুই মাস রোজা রাখো মানে ষাটটা মাঝে একটাও ভাঙা যাবে না অন ষাট নাম্বারটা ভেঙে ফেললে আবার ষাটটা রাখতে হবে কথার কথা তিনি জবাব দিলেন হুজুর আমার অজুর আছে আমার দ্বারা সাইটটা সম্ভব হবে না টানা তাহলে গোলাম আজাদও পারবে না ষাটজন কেউ খাওয়াতে পারবে না আবার টানা সাইটটা রোজা রাখতেও পারবে না নবীজি বললেন দেখি কি করা যায় ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে হাদিয়া খেজুর আসার পর নবীজি বললেন আচ্ছা ওই ব্যক্তি কোথায় যিনি মাত্র আমার কাছে মাসালা জানতে চাইলা উনি বললেন হুজুর আসি নবীজি বললেন নাও খেজুর নাও তাসদ্দাক বিহা এগুলা সৎকা করে দিবা আল্লাহ তোমাকে মাফ করে দিবে তিনি বললেন হুজুর কারে সৎকা করুন নবীজি বললেন তোমার চেয়ে গরিব যারা এবার আপনারা মন দিয়ে শোনেন কি বলে কয় হুজুর এই দুই বর্ডারের মাঝে যে এলাকাটা আছে আমার চেয়ে গরিব আর কেউ নেই এই যে একটা হাসি দিছেন না আপনারা সব হইছে আল্লাহ রসুল ঠিক এই কথাটা শুনে একটা হাসি দিছে নবীর সামনের পাটের দাঁতগুলা দেখা এই এখানে আমাদের উস্তাদরা বড়াইতেন উস্তাদ হাসতেন আমাদেরকে হাসাইতেন এই হাসিতে আল্লাহ সব দেয় আর মিথ্যা বলে হাসাবেন যেটা সেটা দেয় গুণা হবে বুঝে আসছেন কথাটা রসুল্লাহ সাল্লা সাল্লাম এটা শুইনা হাসলেন হাসার পর বললেন তো কি করা ফান তুমি ইজান নেও খেজুর গুলা তোমরাই ঘরে গিয়ে খাও যাও তোমার সে গরিব কেউ নাই এখন তুমি নাও ঘরে গিয়ে তোমরাই খাও তাহলে ভাই আমরা গুরুত্বপূর্ণ একটা কথা শিখলাম হাসির ছলো মিথ্যা বলবো না কাউকে হাসানোর জন্য আমরা মিথ্যা কথা বলবো না ত্রিমেদির হাদিস দুই হাজার তিনশো পনেরো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লা সাল্লাম বলেন বলেন ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি হাদিসু কথা বলে ফাকজিবু আর মিথ্যা কথা বলে লিউদ হিকাবিহিল কৌম মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে ওয়াইলুল লাহু লুল্লা তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস তার জন্য ধ্বংস যে মানুষকে মিথ্যা কথা বলে হাসানোর জন্য আল্লাহ আমাদের এই মসজিদগুলো মাহফিলগুলো কেও মিথ্যা কথা থেকে হেফাজত করে তাহলে কি শিখলাম ভাই একটা শিখলাম মিথ্যা বলতে বলতে কাজজাব হয়ে যায় আরেকটা শিখলাম রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে সবচেয়ে অপছন্দনীয় বিষয় মিথ্যা বলা আরেকটা শিখলাম বাহানা করেও আজকে থেকে আমরা কখনো মিথ্যা বলবো না আরেকটা জিনিস শিখলাম পেটে ক্ষুধা রাইখা আমরা কখনো মিথ্যা কথা বলবো না আরেকটা জিনিস শিখলাম মানুষকে হাসানোর জন্য আমরা কখনো মিথ্যা কথা বলবো না এবার বলেন পরিণতি চিন্তা না করে বলেন একটা মিথ্যা কথা বললে সত্তর বছর হওয়া লাগতে পারে নামি পরিণতি চিন্তা না করে কথা বলে কিভাবে দেখেন তিনজন চারজন আমরা একসাথে হয়েছি তখন বুলে ফেলে এইভাবে ও মুখে আর না হ্যাঁ কি ভালো মানুষ নেই আন্দাজি হ্যাঁ আর কি মানে কথার কথা বলে ফেলস। এক ব্যক্তির নামে কিছু মিথ্যা কথা বললাম ওই ব্যক্তি আমার সাথে দেখা গেল কি তুই নাকি আমার নামে চা দোকানের সামনে এগুলো বলছো

এবার আমার দিকে তাকান একজন মানুষ একজন মানুষ এই মানুষটা ফরজ আবাদত করে নফল আবাদত করে তাহার পরে কিন্তু আবার কিছু হারাম কাজ করে এই মানুষটা ফরজ আবাদত করে ওয়াজিব আবাদত করে নফল একটু কম পরে কিন্তু হারাম কাজ করে না এই লোকটা প্রচুর আবাদত করে পাশাপাশি কিছু হারাম কাজও করে ফেলে এই লোকটা ফরজ ওয়াজিব ঠিক রাখে নফল পারলে পরে না পারলে অতটা পরে না কিন্তু একটা হারাম কাজও করে না নবীজি বলেন এই লোকের এবাদত প্রচুর কিন্তু হারামের মধ্যে লিপ্ত আছে এই লোকের এবাদত একটু কম কিন্তু হারামে লিপ্ত নাই আমি নবী এই যে হারাম থেকে বেঁচে থাকলো তাকে পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ বান্দা বলে ঘোষণা করলাম এবাদত গুজার হারাম থেকে বাঁচো তিনি মিদির হাদিস দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস আবু তাআলা আনহুর হাত ধরে রসুল সাল্লি সাল্লাম বললেন আবু হরায় তোমার কয়েকটা বিষয় শিখে দিই এক নম্বর তুমি হারাম থেকে বাঁচো মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাওয়া যদি হারাম থেকে বাঁচো এই হলো কথার হারাম মিথ্যা কথা বলা আরেকটা হলো খাদ্যের হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম হাদিসের একটা কিতাব আছে মুস্তাদ আহমদ এই কিতাবের সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে কোনো এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাটা আল্লাহ দুর্বিক্ষের আজাদ দ্বারা পাকরাও করে ওই এলাকায় আগে ভালো ভালো নিয়ম ছিল ফসল হইতো মাছ হইতো মুরগির ফার্মে ভালো মুরগি হইতো ডিম ভালো বাড়ত গাছের মধ্যে ফল ফলাদি সুন্দর হইত আগে ডাব হইতো প্রচুর পরিমাণ সিম লাউ ইত্যাদি আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলো অনেক বেশি হইত কখন যখন মানুষ সুদই কারবার করতো না কিন্তু নবী বলেন সুদ যে এলাকায় ছড়ায় পড়বে ওই এলাকায় আল্লাহ অর্থনৈতিক গজব দিয়ে পাকরাও করবেন মানুষ চারোদিকে হাহাকার করবে মানুষ আল্লাহ প্রদত্ত বাড়লে সুদ নবী বলেন যে এলাকায় ঘোষের কারবার বাড়বে ওই এলাকার সুপুরুষগুলা গুলা কাপুরুষ হয়ে যাবে সুপুরুষগুলা কি হবে যেমন আমাদের দেশে যদি বাস্তবিক অর্থে যেহাদের ডাক আসে এমনি হাত তোলে সবাই কিন্তু বাস্তবিক যে হাতের ডাক যখন আসবে তখন অনেকের মা বাবা তারে বুঝাবে হুজুর রাজা তুই ঘরে থাক তুই কেন কেন জানেন ওই যে আমাদের দেশে মোটেই ঘোষ কারবার নাই তো এজন্য তারা এখন সুপুরুষ আমাদের দেশে ঘোষের কারবার না থাকার কারণে তারা সবাই সাহসী পুরুষ নাকি আছে নবী বলেন যেই দেশে ঘোষের কারবার বাড়বে এই দেশের সব কাপুরুষ হয়ে যাবে এই জন্য দেখবেন আপনি হাত সবাই তোলে যখন কাজের মতো কাজ হওয়ার জন্য যখন তৈরি হবে তখন বুঝায় তুই ঘরে থাক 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 ঘরে কেন ওই যে ঘোষ চারদিকে বাড়ছে এই ঘোষ এটা হারাম এটা হারাম হারাম হারাম। শিরিক করা কর্মের বেদাত করা হারাম এই হারাম কাজগুলা করা যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে হারামের ব্যাপারে যে মূলনীতি নীতিগুলা বলা হলো একটু মন দিয়ে শোনেন আল্লাহর হালাল আল্লাহর হারাম দুই নাম্বার। আল্লাহর হালালকে হারাম করার অধিকার কারো নাই তিন নাম্বার রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের কোন বিষয় হারাম করাটা আল্লাহর হারাম করার মতোই হারাম হয়ে যায় এখান থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা শিখছেন নামাজের কথা কোরআনে আছে নামাজ পড়ো দুই রাগাত ফজর নামাজ এটাও কোরআনে আছে এটা কোথায় আছে মাসাল্লাহ বলেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে এইভাবে বললেন কোরআনের ব্যাখ্যা হাদিসে আছে নামাজ পড়ো কোরআনে আছে জোহর চার রাগাত কোরআনে আছে কোথায় আছে কোরটা বলেন কোরআনের ব্যাখ্যা ব্যাখ্যা হাদিস ইনশাল্লাহ বলে দিতে পারবেন না তো এইভাবে মনে রাখবো আমরা চার নাম্বার হালাল স্পষ্ট হারাম স্পষ্ট মাঝে কিছু অস্পষ্ট সন্দেহযুক্ত জিনিস আছে এগুলা থেকে আমাদের বেঁচে থাকতে হবে এটা দিয়ে বুঝিয়েছিলাম যে হারামের মধ্যে পড়ে যাওয়ারও যদি সম্ভাবনা থাকে সেখানে আমরা যাব না সেটার কাছাকাছি আমরা হব না আল্লাহ তালা আমাদের সকলকে হালাল জীবন যাপন করার তৌফিক দান করেন হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন